শীতের দিনে এই পিঠা না হলে কি জমে? এই পিঠাই তো শীতের দিনে খেতে স্বাদ। তো দেখুন, প্রথমে আমি আটা গুলে নিচ্ছি, চালের গুঁড়া পানি দিয়ে সুন্দরভাবে এখন খোলাতে দিচ্ছি। খোলাতে দেওয়া হলে পরে সুন্দর করে ঘোরাতে হবে। আমরা যে চিতাই পিঠা করি এটা এইভাবে রেখে দিই, কিন্তু এই পিঠা আলাদা হবে, পাতলা হবে, নরমও হবে, আবার হলো মসমসা হবে। তো খেতে অনেক স্বাদ, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। দেখুন শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো ঘোরানো হচ্ছে, ঘোরানো হলে ঢাকনা দিয়ে ঢেকে দেব সুন্দরভাবে। এই দেখুন ঘোরানো হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পরে দেখব যে পিঠা হয়েছে কিনা। দেখুন পিঠা হয়ে গেছে। পিঠা এখন আরেকটু হবে, দেখতেই পাচ্ছেন পুরো সাইড দেয় এই যে হয়েছে, এটা বোঝা যাচ্ছে। সুন্দরভাবে এটা উঠাতে হবে, বেশি জোরাজুরি করা যাবে না, করলে মাটির খোলা ভেঙে যাবে। আস্তে আস্তে ধৈর্য সহকারে তুলতে হবে। দেখুন সুন্দরভাবে উঠে গেছে। এই যে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন, অনেক সুন্দর একটা রেসিপি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, খেতে অনেক স্বাদ। আরেকটা কথা তো কথা হচ্ছে যে ভর্তা, শুটকি ভর্তা করেছিলাম, শুটকি ভর্তা না হলে তো চিতই পিঠা জমেই না। এই যে দেখুন, তো ভর্তা করে রাখছিলাম আগে। দারুণ একটা রেসিপি, যদি আপনারা একবার খান তো বারবার খেতে চাইবেন। তো চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। মাশাল্লাহ, অনেক টেস্টি একটা খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ।